নমস্কার। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে আমি ইন্ট্রোডিউস করবার জন্য ভেবেছি, এটা কিন্তু স্মৃতি রোমন্থন। আসলে স্মৃতি সবসময় যে মধুর হয় সেটা তো অবশ্যই, কিন্তু স্মৃতি সবসময় মধুর হয় না। না না, ভয় নেই, আজকে আমি মধুর স্মৃতি নিয়ে আসবো। আমরা ছেলেবেলায় একটা এই পদ্ধতিটার সঙ্গে ভীষণ পরিচিত ছিলাম। আমরা ছোটবেলায় মায়ের নির্দেশে বা বাড়ির বড়দের নির্দেশে গম ভাঙাতে যেতাম বা অন্যান্য ডাল ভাঙাতে যেতাম। এ একটা অদ্ভুত যন্ত্র এটা, যেটার সঙ্গে আমার মনে হয় আজকের প্রজন্ম খুব একটা বিশেষ পরিচিত নন, তারা ওয়াকিবহাল নন। তারা জানেন, জানেন না এমন কিছু নয়, কিন্তু সামনে থেকে দেখা বা সেটাকে প্রত্যক্ষ করা, সেই ব্যাপারটার সঙ্গে বোধহয় পরিচিত নন অনেকেই। আমি সবার কথা বলছি না। তো আমি সুদূর কর্ণাটকে একটা, এমনও নয় যে প্রত্যন্ত গ্রাম, শহরের বুকে আমি এমন একটা দৃশ্য পেয়েছি এবং সেই দৃশ্যটাকে তৎক্ষণাৎ ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি আর সেটা নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আজকে আমার অনুরোধ যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক শেয়ার করতে ভুলবেন না এবং বাড়ির যারা ছোটরা, যারা পরবর্তী জেনারেশন আমাদের, তাদেরকে এটা দেখাবার চেষ্টা করুন, তাদেরকে বলুন, তাদেরকে গল্প করে বলুন যে আমাদেরও জীবনে একটা অদ্ভুত, আমাদের জীবনে হয়তো এত আধুনিকতা ছিল না, কিন্তু আমাদের জীবনটা অনেক মধুময় ছিল, অনেক সুন্দর ছিল। তো চলুন দেখা যাক সেই ভিডিও, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
मैं हमेशा आटा पीस के ही खाती हूँ, क्योंकि उसमें अपना न्यूट्रिशन कंटेंट बना रहता है। और जो रेडी आटा आता है, पता नहीं कब पीसा होगा, कब हमारे पास आता होगा, और वो बहुत हाई वो उसमें वो पीसते हैं, एकदम मैदा जैसा बना देते हैं, इसलिए उसका पूरा न्यूट्रिशन वैल्यू ज़ीरो हो जाता है।
আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই বিরল দৃশ্য যেটা ছেলেবেলায় আমরা প্রত্যক্ষ করতাম, অনেক কাছ থেকে প্রত্যক্ষ করতাম আমরা ছেলেবেলায়। আমি আওয়াজটাকে বন্ধ করিনি, কারণ আওয়াজটা বন্ধ করলে আপনারা এর যে ফিলিং, সে ফিলিংটা পাবেন না। মানে যারা এটার সঙ্গে বিশেষভাবে পরিচিত ছিলেন ছোটবেলায়। তো দেখতেই পাচ্ছেন আপনারা বিভিন্ন কথোপকথন চলছে মানুষের, মানুষ দাঁড়িয়ে আছেন। এটা কিন্তু সুদূর কর্ণাটকের একটা শহরে, এটা কোনো গ্রামাঞ্চল নয়, এটা কোনো গ্রাম নয়। আসলে আপনাদের হয়তো মনে হতে পারে এ আর কি এমন দৃশ্য, এটা কি এমন, এ তো আমরা দেখেছি বা আমরা জানি বা শুনেছি। না, আসলে ওই যে বললাম স্মৃতি বড় মধুর। আসলে হঠাৎ করে রাস্তায় এটা দেখার পর মনে পড়ে গেল সেই ছোটবেলার স্মৃতি, সেই ছোটবেলার অনেক কথা, অনেক গল্প, অনেক ভালো লাগা, মন্দ লাগা, মায়ের শাসন, এগুলোর সঙ্গে অনেক কিছু। মায়ের শাসন কেন বললাম জানেন? আমার বেশ মনে আছে রবিবার করে একটা রেওয়াজ ছিল রেশন যাওয়ার। তো সেই রেশন যেতে হতো আমাদেরকেই, বাড়ির যারা ছোটরা। তো সে সময় টিভিতে রামায়ণ হতো, মহাভারত হতো, তখন কখনো কখনো হয়তো টাইমিংয়ের এদিক ওদিক হতো, কারণ পড়াশোনাও করতে হতো। মানে বাড়ির মায়েরা বাবারা চাইতেন সব কিছু করব, পড়াশোনাও করব, রামায়ণও দেখব, কাজও করব, মানে কোনো কিছুর ঘাটতি থাকবে না, খামতি থাকবে না। তো সে সময় অনেক সময় যদি টাইমিং এদিক ওদিক হয়ে যেত, হয়তো দু এক ঘা পড়েও যেত গায়ে, মানে পিঠে। তো সেই স্মৃতিগুলো বড় চোখের সামনে ভেসে উঠল। সেই কারণে এই ব্যাকগ্রাউন্ড, এই নয়েজ, এই ভয়েস সব কিছুর মধ্যে দিয়ে আমি ভয়েস ওভার করার চেষ্টা করলাম। শুনতে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
हेलो, मैं आज हमेशा आटा पीस के ही खाती हूँ क्योंकि उसमें अपना न्यूट्रिशन कंटेंट बना रहता है। वो जो रेडी आटा आता है पता नहीं कब पीसा होगा, कब हमारे पास आता होगा, और वो बहुत हाई वो उसमें वो पीसते हैं, एकदम मैदा जैसा बना लेते हैं, इसलिए उसका पूरा न्यूट्रिशन वैल्यू ज़ीरो हो जाता है। आप सबका रिक्वेस्ट है कि जितना हो सके घर के पिसा के, एक वीक का आटा पिसा के खाया करो।
Thank you ma'am, thank you very much.